হ্যালো বন্ধুরা, Akashree Creation-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি, সেটা দেখেই বুঝতে পারছো। কালকে আমার এক্সাম শেষ হয়েছে আর কালকেই বলেছিলাম যে আজকে আমরা পিকনিক করতে যাব। তো সেই জন্য দেখতে পাচ্ছ সকালবেলা চলে এসেছি একটা জেঠিমাদের বাড়িতে হাতের কাজগুলো এগিয়ে নেওয়ার জন্য। তো পিকনিক কিন্তু আমরা বাড়িতে করব না, পিকনিক করতে একটা জায়গায় যাব। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, বুঝতে পারবে। তো এখানে এখন রসুনগুলো ছুলে নিচ্ছি, কারণ মশলাগুলো বেটে বাড়ি থেকে মিক্সিতে তারপর ওখানে নিয়ে যাব। তো তোমরা সবাই দেখতে থাকো আজকে ভিডিওটা, স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে। তো আমাদের এখানে সমস্ত সরঞ্জাম রেডি, হাঁড়ি কড়াই, আর এখানে দেখতে পাচ্ছ কিছু কিছু সবজি কেটে নেওয়া হয়েছে, আর কিছু কিছু সবজি আমরা থলিতে নিয়ে নিয়েছি, পিকনিক স্পটে গিয়ে কাটা হবে। তো তারপর আমাদের টোটো চলে এসেছে। তো তো টোটোতে এখন সমস্ত মালপত্র চাপানো হচ্ছে। তো চলো তোমরা এখন দেখতে থাকো কোথায় পিকনিক করতে যাই আমরা।
তো আমরা পিকনিক স্পটে চলে এসেছি। এই যে এখানে সামনে আছে আমাদের এখানে সর্ষে মাঠ, আরো সবাই আসছে, কিন্তু কথা বলা যাবে না এখানে। আমরা বক্স আনিনি, কিন্তু অন্য সবাই বক্স বাজাচ্ছে, কপিরাইট চলে আসবে। তো চলো যা পারবো শেয়ার করব।
তো এখানে ছোট ছোট ভাইপোগুলো এখন এখানে ত্রিপলটা বিছাচ্ছে বসার জন্য, আর আমরা হিংলো নদীর পাড়ে পিকনিকটা করছি। তোমাদেরকে এতক্ষণ বলিনি। তো নিচে আছে নদী আর ওপরে আমরা পিকনিক করছি। তো জলের কোনো অসুবিধা নেই। আর এখনও পর্যন্ত সবাই পিকনিক স্পটে এসে পৌঁছায়নি। দুটো বৌদি, আমার মা, আমি, আর টোটোতে করে জিনিসপত্রগুলো নিয়ে এলাম। আর এই কয়েকটা ছেলে ওরা সাইকেলে করে এলো। আর এদিকে আমি এখন প্যাকেট থেকে চালগুলো ঢালছি ধোয়ার জন্য। আর এদিকে মা আমার ঘুগনির জন্য পেঁয়াজ কাটতে শুরু করে দিয়েছে। আর এই বৌদিগুলো ঘুগনির জোগাড় করবে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, ঘুগনিটা করতে হবে মুড়ি খাবার জন্য। তো আমরা এখন যাচ্ছি নদীতে জল আনার জন্য, কারণ চালটা ধুতে হবে। দেখতে পাচ্ছ ছোটো ছোটো বাচ্চা মেয়েগুলোর সাথে যাচ্ছি, ওদের সাথে আজকে মিশে যেন আমিও বাচ্চা হয়ে গেছি। তো সত্যি পিকনিক করতে মানে এসে পড়ে এতটা আজকে আনন্দ হয়েছে না, সত্যি খুব আনন্দ করেছি আমরা সবাই মিলে। তো চলো নদীর ঘাটে যাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই যে সামনে নদী, আমরা যেখানে পিকনিক করছি।
সবাই হাই কর, হাই হাই কর,
হাই হাই। চলো আমরা নদীর ঘাট।
চলো এখন আমরা জল নেব। এই এই জলগুলো লিস না, জল মনে হচ্ছে মাটি খুঁড়ে তোরা জল বার করতে হবে মনে হয়।
হ্যাঁ চলো, মাটি খোঁড়া জায়গা নাই তো, ওইখানে যেতে হবে।
মাটি, হ্যাঁ ওই এই জলগুলো লাই না কেউ, মাটি খুঁড়ে তারপর জল আমরা নিতে হয়। তো দেখো এটা মজা, দেখো এসে আবার নদীতে নেমে গেছে। এই আগে জলটা নিয়ে তারপর ইয়ে করবি। আ জলটা কি ঠান্ডা রে। তোরা এখানে জল খুঁড়ছে, জল বেরিয়েছে।
হ্যাঁ দাঁড়া, আস্তে আস্তে দাঁড়া দাঁড়া, কেউ নামাস না, বেরিয়ে গেছি। দাঁড়া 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 দাঁড়া, কেউ হাত দিস না, নেমে।
সর্ষে মাঠে আমরা এখানে রিলস করবো, ঠিক আছে? আর এই বৃষ্টিকে বললাম একটু ক্যামেরাটা ধরে দিবি, তো ঘুগনিটা হোক, তার করতে করতে কটা রিলস করে নিই, তারপর গিয়ে ওখানে মুড়ি খাবো। তো চলো কয়েকটা রিলস তোমরা ইনস্টাগ্রামে দেখতে পাবে, আমার Instagram I D I M three zero seven.
তো আমার সর্ষে মাঠে রিলস করা কমপ্লিট। দেখো এদিকে ঘুগনিটাও হয়ে গেছে, আর ঘুগনিটা হয়ে যাওয়ার পর এদিকে আমাদের খিচুড়িটাও বসিয়ে দিয়েছে। তো আজকে মেনুতে খিচুড়ি আছে।
আমরা এখন সবাই মুড়ি খেতে বসে পড়েছি। এই দেখো,
এ মামাকে মুড়ি দিন দিলে আমি ততটা ঢেলে দিনি, তুমি দিলে?
হ্যাঁ নিজে নিয়ে গেল অতগুলো মুড়ি, দি বলছি কে দিয়ে দিল। সবাই বসে পড়েছি আমরা গোল করে মুড়ি খেতে। তো চলো এবার খেয়ে নি।
তোমার স্ট্যান্ডটা কই গো?
তো আমাদের সবার মুড়ি ঘুগনি খাওয়া কমপ্লিট, বেশ জম্পেশ করে মুড়ি ঘুগনিটা খাওয়া হলো। তো এরপর ঘুগনি যেটাতে ছিল সেটা আমি আর বৌদি এখন নদীতে চললাম ধুতে। তো বৌদি ধোবে, তো এখন শুধু বৌদি আর আমি একা যাচ্ছি। তো আমরা যাওয়ার পর না সবাই চলে যাবে নদীতে, তোমরা দেখতে থাকো।
সবাই চলে এসেছি নদীর ঘাটে রিলস করতে, ছবি তুলতে। এই দেখো সব, সবাই হাই করো, হাই। তো নদী করেছি, এখান থেকে জল নেবো রান্নার জন্য।
তো যেখানে আমরা পিকনিক করছি সেখান থেকে জল নিয়ে যাওয়া একটু কষ্ট। তো রান্নার জলটা তো আমরা নিয়েই চলে যাচ্ছি, কিন্তু রান্নার জল ছাড়াও অনেক জল লাগছে সবজিপাতি ধোয়ার জন্য। তো কত সবজি জল নিয়ে গিয়ে ধোয়া হবে, তাই সবজিগুলো কেটে এখানে নিয়ে চলে আসা হয়েছে নদীতে। তো এখানে সবজিগুলো ধোয়া হচ্ছে।
আমরা নদীর জলে, তারপর নদীর বালিতে রিলস করতে মত্ত। ওইদিকে রান্না বান্না কি হচ্ছে কিছুই জানি না। এই যে একবার করে জল নিতে আসছে আমাদের রাঁধুনিগুলো, মানে বৌদি আরে সব, এটাই দেখছি। প্রচুর রিলস করলাম এই জলে বালিতে, তোমরা দেখবে ইনস্টাগ্রামে। আর এই গানের জন্য কোনো কথা বলতে পারছি না, শুধু ভয়েস ওভার দিতে হচ্ছে। ও বৌদি, কত মাছ নদীর জলে।
কই দেখতে পাওয়া যাচ্ছে না আর, কোথায় গেল? আমরা চলে এলাম বলে চলে গেল।
তো নদী থেকে আমরা চলে এসেছি অনেক রিলস ছবি টবি তুলে। তো এখানে দেখতে পাচ্ছ রান্না বান্না শুরু হয়ে গেছে। তো এখানে খিচুড়ি করছে, কাঠের উনুন করে খিচুড়ি বানাচ্ছে, তো দেখতে বেশ ভালো লাগছে। তো আমাদের গ্যাস ওভেনও আনা হয়েছে, গ্যাস ওভেনে পায়েস হচ্ছে, তো সেই জন্য এখানে খিচুড়িটা চাপিয়েছে। এই দেখো এখানে পায়েস হচ্ছে। তো দেখো এই বৌদি দুটো রান্না করছে। সত্যি আজকে পিকনিকে ওরা প্রচণ্ড খাটাখাটনি করেছে, কারণ সমস্ত রান্না বান্না যা হয়েছিল সব কিছু এরাই করেছে আজকে। আর এদিকে আমি চলে এসেছি চিকেনটা ধোয়ার জন্য। তো মাছ মাংস ধুতে আমার খুব ভালো লাগে, তাই বললাম দাও আমি চিকেনটা ধুয়ে দিই ভালো করে। পিকনিকে এসে এদিকে এদের রূপচর্চাও শুরু হয়ে গেছে। যদি বা ক্রিমটা সঞ্জু নিজে মেখে নিত, কিন্তু বৌদি ক্যামেরা দেখে আরও বেশি করে মুখে ওর ক্রিমটা মাখাচ্ছে, সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। আর এখানে বাচ্চাগুলো ব্যবসায়ী না কি বলছে বাবা, একটা খেলা খেলছিল, তো দেখতে বেশ ভালোই লাগছিল। অনেকক্ষণ ধরে দেখলাম এদের খেলাটা, কিছু বুঝলাম না সেরকম, কিন্তু ভালোই লাগছিল দেখতে। পিকনিকে এসে সত্যি আজকে আমাদের খুব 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 এনজয় হয়েছে, সত্যি মনে থাকবে এই দিনটা। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে আমরা পিকনিক করছি, আর ওই যে ওখানে দেখতে পাচ্ছ সেখানে আরেকটা দল পিকনিক করছে। তো ওদের গানের আওয়াজই আমাদের এখানে আসছে। তো আমাদের সবার রান্না বান্না সব হয়ে গেছে, তাই আমরা এখন বসে বসে সবাই আড্ডা দিচ্ছি। তো চলো রান্না বান্নাগুলো দেখাই। তো এখানে আছে খিচুড়ি, তো দেখতেই পাচ্ছ, তার সাথে আছে বাঁধাকপির সবজি, আর এদিকে আছে টমেটোর চাটনি। যারা চিকেন খাবে না তাদের জন্য মাছ। এখানে আছে নলেন গুড়ের পায়েস, তো পায়েসটা ঠান্ডা হয়ে পুরো জমে গেছে। এখানে আছে চিকেন, আর তার সাথে আছে পাঁপড় ভাজা, পাঁপড়গুলো আগেই ভেজে রেখে দিয়েছে, আর নলেন গুড়ের রসগোল্লা। তো আজকের ফাটাফাটি মেনু আমাদের। আমি আর বৌদি এখন চললাম পোষ বুড়িকে খাবার দিতে। তো খিচুড়ি, সবজি, পায়েস আর চাটনি নিয়ে নিয়েছি। তো ছোটোবেলা থেকেই দেখছি আমরা এখানে পিকনিক করতে এলে আগে মাদেরকেও দেখতাম, তো এখন বৌদিরাও করছে। তো পোষ বুড়িকে আমরা খাবার দিই। তো জানি না সেটা কে, ঠিক আছে, সে খায় কি না আদৌ, তো তাকে খাবারটা দেওয়া হয়।
এখানে দিয়ে দিলাম পোষ বুড়ির খাবার, ঠিক আছে, এসে পোষ বুড়ি খেয়ে নেবে।
One hour later.
এই দেখুন ঋতু বেশি খাচ্ছে।
এই দেখুন ঋতু পিসি খাচ্ছে, ঋতু পিসি খেয়ে পরে উঠতে পারছে না, এত খেয়ে নিয়েছে। ওকে নিয়ে যাও।
নিজেই বলে দিলে নিজের নামটাই প্রশংসা করছে। এই দেখুন, এই দেখুন ওরা সরকাচ্ছে। এই দেখুন আর এক জায়গায় পিকনিক হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর ওই পাশে একজনকার হচ্ছে, দেখুন। আর দেখো দা ওইখানে ওদের পিকনিক টিকনিক চলছে। এ আমাদের এবার খাবার চলছে।
A few moments later.
তো আমাদের পিকনিক আজকে এখানে শেষ। সবাই বলো কেমন লাগলো পিকনিক করে? দেখো আমাদের ফুল টিম, আমাদের ফুল টিম দেখে নাও। সবাই বলো আসছে বছর, আসছে বছর। টাটা। আজকে ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. Tata. সবাই টাটা করে দাও।